তো বন্ধুরা, আজকের আমার নতুন একটা রেসিপি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, না দেখলে বুঝতে পারবে না। নাস্তা রেসিপি একদমই সহজ আর ভীষণ মজাদার। এদিকে দেখো কয়েকটা আমি ভেজেও নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর কতটা মুচমুচে হয়েছে দেখো, বুঝতেই পারছো, দেখো ভীষণই মুচমুচে গরম হয়ে আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা যে আমি কিভাবে এই নাস্তা রেসিপিটি বানিয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ এই যা, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এরকম করে তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, দেখবে কয়েকটা কিন্তু একদম খেয়ে নেবে। অন্য যাই দাও না কেন, এই জিনিসটা যদি একবার বানিয়ে দাও দেখবে টিফিন বক্স একদম ফাঁকা করে নেবে আর বায়না করবে এটা প্রায়ই টিফিনে দেওয়ার জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমি দেখো তোমাদেরকে কত সুন্দরভাবে সহজভাবে ঘরে থাকা উপকরণগুলো দিয়ে তোমাদেরকে একটা নাস্তা রেসিপি করে আমি দেখাবো। তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এখানে গমের আটা, এক বাটি মতো গমের আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারো, আমি কিন্তু গমের আটাই নিলাম আজকে। তো এক বাটি মতো আমি গমের আটা নিয়ে নিয়েছি। আর এই গমের আটার মধ্যে এখন আমি দিয়ে নেব হচ্ছে খানিকটা কালো জিরে। কালো জিরেটা একটু বেশি পরিমাণেই দিয়ে নেবে, দিয়ে নিলাম। আর দিয়ে নেব হচ্ছে খানিকটা ময়ানের জন্য সাদা তেল, তবে তেলের ভাগটা একটু বেশি দিয়ে নেবে বন্ধুরা, তাহলে দেখবে ময়ানটা ভীষণই ভালো হবে। আর দেখো দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু লবণ দিয়ে নিলাম স্বাদ মতো। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো ভালোভাবে কিন্তু আমি ময়ানটা দিয়ে নিয়েছি। আর দেখো এই দেখো, এবার চলো এইটাকে আমি এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেভাবে লুচির ময়দাটা মেখে নেওয়া যায় ওই রকমভাবে আমি একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা দেখো ডোটা আমি রেডি করে নিয়েছি। আর এরকমভাবে রেডি করে নিতে হবে, না নরম না শক্ত। তো চলো ডোটাকে এখন আমি সাইডে রেখে নেব। ডোটাকে আমি সাইডে সরিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম আর সেটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এই আলুতে এখন আমি দিয়ে নেব হচ্ছে লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে নিলাম। আলুতে কিন্তু বেশি কিছু দিতে হবে না, কয়েকটা উপকরণ দিলেই হবে, যেমন একটা লবণ, লবণটা তো দিতেই হবে বন্ধুরা, না হলে আলুটার আলু লাগবে না খেতে, কি আর বলবো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি লবণ দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু সরু সরু করে কেটে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা আর কাঁচা লঙ্কা কুচিটা আমি দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেব। এটার মধ্যে আমি কোনো কাঁচা তেল ব্যবহার করব না বন্ধুরা, তোমরা চাইলে এখানে লঙ্কা গুঁড়োটা দিতে পারো, আমি কিন্তু লঙ্কা গুঁড়োটা দিয়ে নিলাম না, আমি দেবো না তাই কিন্তু দিইনি। তোমরা চাইলে ভাজা মশলা দিতে পারো, আমি কিন্তু এখানে আজকে বললাম যেহেতু কোনো কিছুই বেশি কিছু দেবো না, ওর জন্য লবণ দিয়ে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার আলুটাকে আমি ভালোভাবে মেখে নেব। দেখো সেদ্ধ আলুটাকে আমি পেঁয়াজ লঙ্কা লবণ দিয়ে ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার চলো পরে আমি কি করি সেটা দেখতে থাকো। আর এইভাবে কিন্তু যদি একবার বানানো যায় তাহলে কিন্তু খেতে সত্যি বলছি ভীষণ ভীষণই ভালো লাগে, কোনো কিছুর প্রয়োজন থাকবে না। ময়দা মানে আটা বা ময়দা যাই বলো না কেন, আমি যেহেতু এখানে আটা নিয়েছি, তোমরা চাইলে ময়দা দিয়ে এটা করে নিতে পারো, প্রথমেই বলে নিয়েছি কথাটা আমি। তো আলু আর হচ্ছে আটা বা ময়দা থাকলে এই জিনিসটা একদম রেডি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি পরে কি করতে থাকি সেটা তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে বড় ডোটা থেকে আমি কিন্তু ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। লুচির ময়দা হয় তার থেকে একটু বড়, আবার যে রুটি করো তার থেকে একটু ছোট। তো চলো এগুলোকে এখন আমি লম্বা করে খানিকটা বেলে নেব, যতটা পারবো একটু লম্বা করে বেলে নেব। বন্ধুরা দেখো একটু লম্বা করে একটু চওড়া করে আমি বেলে নিয়েছি। একটা চাকু নিয়েছি, চাকুটা দিয়ে আমি সমান করার জন্য সাইড থেকে এইভাবে একটু কেটে নিলাম, মানে এটা একটু শেপ দিয়ে নিলাম। এবার দেখো খানিকটা আমি টমেটো সস নিয়ে নিয়েছি, টমেটো সসটা চামচ দিয়ে এটাতে আমি লাগিয়ে নেব। টমেটো সসটা দিয়ে নেবে বন্ধুরা, ওর জন্য দেখতে পেয়েছো বন্ধুরা আলুর পুরটা কিন্তু আমি খুব একটা মশলা টশলা দিয়ে নিইনি, অল্প করে টমেটো সস দিয়ে নিলাম। এই ময়দাটা ফেলবো না, এরকম করে যেহেতু আরও কয়েকটা বানাবো তখন একসঙ্গে করে এটাও আমার কাজে লেগে যাবে। আর দেখো আলুগুলোকে ঠিক আমি এরকম করে লম্বা লম্বা করে করে নিয়েছি, না হলে এটাতে হবে না। আর এখন দেখো এই যে এইভাবে আমি বসিয়ে নিলাম, আর এইভাবে হচ্ছে রোল করে নেব। এবার এটা দিয়ে এইভাবে আমি রোল করে নেব।
যতটা পারবে তোমরা টাইট টাইট করেই কিন্তু করে নেবে। দেখো আমি যতটা পেরেছি টাইট টাইট করে করে নিয়েছি। এবার এটাকে উপর থেকে এখানে মুড়িয়ে নেব। তোমরা চাইলে একটু জলও লাগিয়ে নিতে পারো। আমি কিন্তু এটাতে কোনো ময়দা টয়দা ব্যবহার করলাম না, ব্যবহার মানে বেলার সময়তে শুকনো। আর সাইডগুলো কিন্তু আমি আর মুড়াবো না, ঠিক এইভাবেই আমি এগুলোকে তেলে ভেজে নেব। তো চলো আগে আমি প্রত্যেকটা রেডি করে নিই। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে না, এই যে। তো প্রত্যেকটা আমি রেডি করে নেব, প্রত্যেকটা রেডি করে নেব। বন্ধুরা দেখো আর একটাও আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে ঠিক একইভাবে টমেটো সসটা দিয়ে নেবে। আর দেখো এই যে একটা আলু দিয়ে নিলাম। এবার এটাকে আমি জড়িয়ে নেব। ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে জড়িয়ে নিতে হবে। এই দেখো এইভাবে টাইট করে। বন্ধুরা দেখো একে একে নাস্তাগুলো কিন্তু আমি প্রত্যেকটা রেডি করে নিয়েছি, এখনও কয়েকটা বাকি আছে, ওগুলোও করে নেব। তো দেখো আগে কয়েকটা রেডি করে নিলাম, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। বন্ধুরা দেখো এদিকে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর এতে আমি সাদা তেল দিয়ে নিয়েছি। আর তেলটাও কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এই নাস্তাগুলোকে আমি একে একে দিয়ে নেব। তো বন্ধুরা দেখো এই যে যে দিকটা আমি করেছি লাগিয়ে নিয়েছি, সেদিকটা আমি এদিকে প্রথমে দিয়ে নেব। একে একে আমি কিন্তু দিয়ে নেব, প্রত্যেকটা নাস্তায় কিন্তু আমি দিয়ে নেব। আর এইরকম জায়গা নিয়েছি যাতে করে এটাতে একসাথে অনেকগুলো ভাজা হয়ে যায়। বন্ধুরা তোমাদের কাছে যদি এই জিনিসটা না থাকে তাহলে তোমরা কড়াইয়েও এটা করে নিতে পারো। দেখো বন্ধুরা একসাথে চারটে পাঁচটা দিয়ে নিয়েছি আমি। তো গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিয়ে এগুলোকে উল্টে পাল্টে মুচমুচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি রেডি করে নেব। আর দেখো বন্ধুরা একটা আমি উল্টে নিয়েছি, এদিকে আর একটা আমি উল্টে নিলাম। প্রত্যেকটা নাস্তায় কিন্তু আমি ঠিক হালকা আছে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। আর সাইডগুলো মুড়াতে যাবে না বন্ধুরা, আমি কিন্তু মুড়িয়ে নিয়ে নিই, এতে করে সাইড দিয়ে তেল দিয়ে ভেতরটা ভালোভাবে বেশ ভাজা হয়ে যাবে। ওর জন্য তোমরা সাইডটা মুড়িয়ে নেবে না।
তো চলো এগুলো তো ভাজা হতে থাক, আর কয়েকটা আছে সেগুলো আমি রেডি করে নেব। তো বন্ধুরা দেখো, এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে দেখো ভেজে নিচ্ছি লাল লাল করে। আর দেখো কত সুন্দর কালারটাও চলে আসছে এবং মুচমুচে হয়ে আসছে। গ্যাসের আঁচটা বন্ধুরা তোমরা কমিয়ে এগুলোকে রেডি করে নেবে, দেখবে কত সুন্দর কালার চলে আসবে। দেখো বন্ধুরা কত সুন্দর কালার চলে এসেছে। আর এইদিকে আমার কয়েকটা বাকি ছিল, সে কটাকেও আমি আবারও রেডি করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা। তোমরা এইভাবে কিন্তু নাস্তা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু দেখবে ওরা অনা অনায়াসে কয়েকটা কিন্তু খেয়ে নেবে। যদি দুটো খায় সেখানে কিন্তু এই জিনিসটা চারটে খেয়ে নেবে, আমার পেটটাও ভরা থাকবে। আর ভীষণ সহজ বানানো, যে কেউ এটা বানিয়ে নিতে পারবে বন্ধুরা। আর দেখতেও দেখো কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতেও খুবই সুন্দর হয়। তো চলো বন্ধুরা এবার এগুলোকে আমি তুলে নেব। একদম রেডি হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা আমি কিন্তু তুলে নিচ্ছি। এই দেখো, দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় একটা রেসিপি তৈরি হয়ে গেল। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, কোথাও দোকান টোকান যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর হয়ে গিয়েছে না, ভীষণ গরম দেখতেই পেলে, যেহেতু আমি তেল থেকে তুলে নিলাম। এই দেখো এত সুন্দর যে দোকানে যাওয়ার প্রয়োজনই হবে না, এরকম চটপট নাস্তা তোমরা বাড়িতেই বানিয়ে খেয়ে নিতে পারবে। আর যেগুলো আছে সেগুলোকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব বন্ধুরা। আর আমার এই ছোট্ট চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখো আমার অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, বিভিন্ন ধরনেরই ভিডিও দেওয়া আছে সব রকম, তোমরা দেখে নেবে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও, কমেন্টে জানিও আজকে রেসিপি আমার তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।